খুলনার ডুমুরিয়া উপজেলার প্রাণকেন্দ্রে প্রতিষ্ঠিত সফল নিরাপদ কৃষিপণ্য বিপণন উৎপাদনমুখী সমবায় সমিতি লিমিটেড শুধুমাত্র একটি সমবায় নয়, এটি আধুনিক গ্রামীণ বাংলার আত্মকাহিনী, কৃষি উৎপাদন, নারী পুরুষের সম্মিলিত প্রচেষ্টা, আর্থসামাজিক মুক্তি আর নতুন বাংলাদেশের স্বপ্নযাত্রার এক উজ্জ্বল উদাহরণ। ২০১৩ সালে সলিডারিডাড নেটওয়ার্ক এশিয়ার সহায়তায় এবং রাজকীয় নেদারল্যান্ডস সরকারের অর্থায়নে পরিচালিত সফল প্রকল্প মৎস্য, কৃষি এবং দুগ্ধ খাতে প্রায় ১৫৬টি উৎপাদক গোষ্ঠী এবং ১১,০০৫ শতাধিক কৃষককে সংগঠিত করেছিল। প্রকল্প শেষ হওয়ার পূর্বে এ প্রচেষ্টাকে একটি টেকসই ও প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য ২০২১ সালে এটিকে একটি সমবায় সমিতি হিসেবে প্রতিষ্ঠা করা হয়।
নিবন্ধন করার পরে আমরা শেয়ার হোল্ডার এবং সঞ্চয় নিয়ে আমরা আস্তে আস্তে ২০ জন উদ্যোক্তা নিয়েই আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করেছিলাম। ডুমুরিয়া প্রত্যন্ত অঞ্চলে ৩৫টা ক্লাস্টারে আমরা শেয়ার হোল্ডার নিয়ে আমাদের সদস্য সংখ্যা ১৮৩৪ জন এবং তার মধ্যে ৯৫% হলো নারী উদ্যোক্তা। এই উদ্যোক্তাদের অর্থ দিয়ে আমরা আমাদের কার্যক্রম, লোন প্রোগ্রামের কার্যক্রম আমরা পরিচালনা করেছিলাম।
ব্যবসা কর্মসূচির পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড যেমন যৌতুক ও বাল্যবিবাহ রোধকরণ, অসুস্থ রোগীদের চিকিৎসা সেবা, বয়স্কদের সুষম খাবার পরিবেশন সহ গরিব মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ বিতরণ করে থাকি। যুবক যুবতীদের মূল্যবোধ সৃষ্টিতে সচেতনামূলক বিভিন্ন সভা সমাবেশ, যুব ও সমবায় দিবস ও আন্তর্জাতিক নারী দিবস পালন করে থাকি।
আমি সফল সমিতি থেকে দুইবার ঋণ নিয়েছি, নিয়ে একবার গাড়ির কাজ করেছি আর একবার আমি একটা সেলাই মেশিন কিনেছি। আমি নিয়মিত সঞ্চয় করি, আবার নিয়মিত কিস্তি পরিশোধ করি। এবার বার্ষিক সাধারণ সভায় আমি শ্রেষ্ঠ উদ্যোক্তা হয়ে আমি এখান থেকে পুরস্কার লাভ করেছি।
আমরা সফল সমবায় সমিতি থেকে আর্থিক সহায়তা নিয়ে এই মাছ চাষ করে আমরা এখন খুবই স্বাবলম্বী এবং এর সঙ্গে আমরা ঘেরের পাড়ে সবজিও চাষ করি। এদের সফল সমবায় সমিতির পরামর্শ অনুযায়ী সবজি চাষের উপরেও পরামর্শ দেয়, কোন জাতটা ভালো, কোন জাতটা খারাপ, কোন জাতটা কোন সময় চাষ করতে হবে, এসব বিষয়ে আমাদের সঠিক তথ্য এবং খুব ভালো পরামর্শ দেয়।
২০২৩-২৪ অর্থ বছরের আলোকে সমিতির শেয়ার মূলধন ১৫,২৭,১০০ টাকা, সঞ্চয় আমানত ৭,৬৪,০০০ টাকা, সংরক্ষিত তহবিল ১,৮৪,৮৪৫ টাকা, ঋণ বিতরণ ৩৩,১০,০০০ টাকা, নিট মুনাফা ৮৬,১৯২ টাকা, যা সমিতির শেয়ার হোল্ডারদের মাঝে বন্টনযোগ্য। আমাদের সফল সমবায় সমিতি সরকারি ব্যবসা নীতিমালা মেনে প্রায় ১,০০,০০,০০০ ১০ লক্ষ টাকার ঘূর্ণায়ন তহবিল বিনিয়োগের মাধ্যমে ব্যবসা পরিচালনা করে আসছে এবং বিভিন্ন সরকারি, বেসরকারি সহ প্রাইভেট সেক্টরদের সাথে লিঙ্কেজ প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে।
টিপনা গ্রামের সীমা পেরিয়ে সফল নিরাপদ কৃষিপণ্য বিপণন উৎপাদনমুখী সমবায় সমিতি লিমিটেড ছড়িয়ে পড়েছে খুলনার প্রতিটি কোণে এবং এখন তা ছুঁয়ে যাচ্ছে সমগ্র বাংলাদেশকে। আমাদের এ সমবায় শুধু পণ্য উৎপাদন বা বাজার সংযোগ নয়, এটি মানুষের জীবনে সম্ভাবনার নতুন দুয়ার খুলে দিয়েছে। আমরা বিশ্বাস করি, সততার সাথে সমবায় গড়ে একে অপরের পাশে দাঁড়িয়ে আমরা নতুন বাংলাদেশকে বিশ্ব দরবারে প্রশংসিত করতে সক্ষম হব।